কত টাকা এসেছে একটু দেখানো আমাকে।
এই চুরানব্বই হাজার ছশো ছশো আট টাকা ষোলো পয়সা।
চুরানব্বই হাজার। সুন্দর একটি বিবেকানন্দের বাণী লিখে পাঠিয়েছে, ওঠো জাগো, লক্ষ্যে না পৌঁছানো পর্যন্ত থেমো না। হ্যাঁ, কি হতে চাও?
আর্মি।
আর্মি। ওনাকে দেখে একটু আর্মি আর্মি মনে হচ্ছে, উনি আর্মি হতে চায়। ওরে বাবা রে, দেখি। আচ্ছা, মানে একজন আদিবাসী সম্প্রদায়ের ছোট্ট সন্তান, তার স্বপ্ন সে নার্স হবে। কোথা থেকে আসছেন আপনারা? কলকাতা থেকে আসছেন। আপনারা কোথা থেকে এসছেন?
আমরা এসছি রহড়া রহড়া পশ্চিমপাড়া নৈবেদ্য সংস্থা থেকে।
আচ্ছা, আপনাদের এনজিও?
হ্যাঁ, আমরা আমরা একটা এনজিও।
স্যার, আপনারাও এখানে এসেছেন?
হ্যাঁ, আমরা এসেছি, আমরা এমনি মাঝে মাঝে ঘুরতে আসি এখানে।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি পুরুলিয়াতে, আদারমার কাছে।
পুরুলিয়াতে। আপনার?
আমার বহরমপুর।
বহরমপুরে। আচ্ছা, কি বন্ধু আপনারা?
বন্ধু
আপনারা কিছু নিয়ে এসেছিলেন এনাদের জন্য?
একটু খাতা কলম, বেশি কিছু না।
Hello everyone, welcome to my new another video. এর আগে আমি একটা ভিডিও বানিয়েছিলাম কে এই Malati Murmu. তো আশা করি আপনারা অনেকজন দেখেছেন এই ভিডিওটা, মিনিমাম তেরো হাজার লোক দেখেছে আমার চ্যানেলে। এবং দিল খান যে অরিজিনাল যে ক্রিয়েটার, যে অরিজিনাল এই ভিডিওটা বানিয়েছিল তার নাম হচ্ছে দিল খান, এবং এই চ্যানেলটার, এই দাদার চ্যানেল হচ্ছে এইটা। এইখানে মিনিমাম তাকে তেরো মিলিয়ন ফেসবুকে দেখেছে এবং ইউটিউবেও দেখেছে অনেকজন, ঠিক আছে। তো আমি আজকে বলবো Malati Murmu Part two video. সেই ভিডিওতে আবার সেই দিল খান ওখানে দাদা গেছে, গিয়ে আবার সেই ভিডিও বানিয়েছে। এবং এই ভিডিওর মধ্যে কথা বলবো, কিছু কিছু মানুষ সবার কাছে প্রিয় হতে পারে না। আমি যেমন সবার কাছে প্রিয় হতে পারি না, তেমন Malati Murmu যে দিদি রয়েছে সে সেও কিন্তু সবার কাছে প্রিয় হতে পারে না। কেমন ধরো একটা এনজিও ওকে কিছুদিন আগে, এর থেকেও আগে কি হয়েছে, কিছু কাপড় দিয়ে গেছে, এবং সে যখন ভিডিও বানিয়েছে তখন একে দিল দিল খানকে ফোন করে বলছে যে আপনি যে ভিডিও বানিয়েছেন আমাদের নাম কই নিলেন, আমরা যে এই এনজিও থেকে সেই স্কুলে এত এত সুন্দর কাপড় দিয়ে গেছি, তাহলে আমাদের নাম কই নিলেন সেখানে, আমাদের নাম তো কোথাও দেখা যাচ্ছে না, এটা আপনি ভুল করলেন, এটা এরকম করা উচিত ছিল না এরকম। তো অনেক এনজিও এর আগে এসে ছোটো মোটো কাপড় টাপড় দিয়ে গেছে, হাবিজাবি বই খাতা ড্রেস ফ্রেস দিয়ে গেছে, ঠিক আছে। তার বলে কি যে ওই এনজিওদেরও কি নাম নেওয়া সবসময় দরকার, বা ভিডিওতে প্রত্যেকবার নাম নিয়ে যে এই এনজিও আমাকে এত ড্রেস দিয়েছে, এই স্কুলে এত ড্রেস দিয়েছে, সেটা দরকার না, ঠিক আছে।
আচ্ছা, মানে আপনাদেরকে আমি বলছি, যারা এনজিও থেকে বিরোধিতা করছেন, আপনাদের যদি মনে হয়েছিল যে এই গ্রামটাকে ডেভেলপ করব, পাশেই যে প্রাইমারি স্কুল আছে, পড়াশোনা এমনি মোটামুটি চলে, লাইটের ব্যবস্থা আছে, মিড ডে মিলও হয়, তো সেই স্কুলটায় কেন আপনারা আসলেন না? সেই স্কুলটাকে ধরে এই বাচ্চাগুলো প্রাইমারি স্কুলেও তো পড়ে, প্রাইমারি স্কুলে পড়ে, তাহলে প্রাইমারি স্কুলটা সামনেই আছে, তাহলে প্রাইমারি স্কুলে আপনারা কেন গেলেন না?
হ্যাঁ, পরে।
প্রাইমারি স্কুলে গেলে ওই যে সরকারি যে শিক্ষক আছে ওনারা কখনো চাইবেন এই ড্রেসটা, এনজিও ড্রেসটা ওনারা পড়ুক। আর এই যে এই ড্রেসটা পরিয়ে সপ্তাহে সপ্তাহে ছবি চাইতো,
হ্যাঁ, সপ্তাহে কি প্রতিদিন ছবি চাইতো, প্রতিদিন আপডেট চাইতো জিপিএস ক্যামেরা দিয়ে। কিন্তু আমরা বলিনি তাদেরকেও যে তোমরা চলে যাও কিংবা যে কোনো, ওনারা সহযোগিতা করেছে, কিন্তু আমরা কার নাম কতদিন আমরা আমাদের তো ওনারা তো এই রিসেন্ট এসেছিলো, ওনাদের থেকে আগেও তো অনেক লোক এসেছে।
কোনো কিছু সিগনেচার করা তো কোনো কিছু দিয়ে
মোটামুটি তিনবার সিগনেচার করেছে, মোটামুটি আশিটা করে পেজে, তিন আশি কত হয় আপনি বলুন দাদা।
এই যে শোভান মুখার্জির যে ফাউন্ডেশন আছে, এরা তো বিভিন্ন কোম্পানি থেকে ধরুন টাকা দান পায়, তারপরে না এই সংগঠনগুলো চালাবে, এই সংস্থাগুলো চালাবে, এই গ্রামে গ্রামে বাচ্চাদের সাহায্য করতে পারবে। তো সেই সব যারা দান দেয় তারা প্রশ্ন করছে যে আমরা তোমাদের এই দান দিলাম, তাহলে তোমরা কি করলে?
আচ্ছা, তোমরা এখানে পড়াশোনা করো তো? কে পড়ায় তোমাদের?
অনেক এনজিও কি করে এদের কাছে নাকি শুনলাম আমি এই ভিডিওতে যে মিনিমাম আশিটা করে পেজে বেলে সিগনেচার করায় নিয়েছে এই মালতী মুর্মুর যে হাজব্যান্ড রয়েছে তার হাজব্যান্ড আশিটা করে সিগনেচার করায় নিয়েছে এবং সেই সিগনেচারগুলো জানি না আশা করে কোন উপর মহলে নিয়ে গেছে এবং কত টাকা সেখান থেকে নিয়েছে, আর এদের দিয়েছে হয়তো সামান্য, ঠিক আছে। তো এনজিওগুলো সব থেকে অনেক এনজিও রয়েছে যারা ভালো কাজ করে, যারা ফ্রিতে কাজ করে, ঠিক আছে, এবং অনেক এনজিও রয়েছে যে আপনাকে দিবে একটু কম এবং ওরা যে ফান্ড থেকে যে ফান্ড থেকে টাকা নেয়, আসলে ওর মানে হচ্ছে নন গভর্নমেন্ট অর্গানাইজেশন, মানে সরকারি সংস্থা না, এটা কিছু লোক মিলেই কিন্তু এটা চালিয়ে এবং যারা পিছিয়ে পড়া গরিব দুঃখী রয়েছে তাদেরকে নিয়ে উপরে ওঠা, ঠিক আছে, এটাই হচ্ছে এনজিওর কাজ। এর হচ্ছে এবার এনজিও তো সব জায়গায় কি করা যায় না, সব সময় দেখা যায় না। এবং শুনলাম এটাও যে কিছু এনজিও এমন রয়েছে যারা ধরো ড্রেস ফ্রেস দিয়েছে, তারা কি বলছে যে প্রত্যেক দিন আপনারা সকাল করে যখন স্কুল খুলছেন তখন আপনারা কি করেন, মোবাইলে আপনারা live camera, live location camera on করে আমাকে একটা করে ছবি তুলে পাঠান। তার মানে সেই ছবিগুলো উপর মহলে দেখছে যে হ্যাঁ এই একটা এনজিও এগুলো কাজ করাচ্ছে, স্কুল চালাচ্ছে, ছোটো মোটো আদিবাসী স্কুলগুলো চালাচ্ছে, এ নিয়ে তারা অনেক টাকা ইনকাম করছে, এমনও কিন্তু হয়েছে। বর্তমান যে ভিডিওটা ভাইরাল হয়েছিল সেই ভিডিও ভাইরাল দেখে দূর দূর থেকে কলকাতা থেকে এবং পুরুলিয়া থেকে যে ডিস্ট্রিক্টে রয়েছে সেই ডিস্ট্রিক্টে বা অন্য অন্য ডিস্ট্রিক্টের থেকে অনেক লোক সেখানে এখন ভিড় জমাচ্ছে। এবং একটাই সেই দিলখানের আশা, সেটা হচ্ছে এই যে মহিলা malati murmu, তাকে রাষ্ট্রপতি পুরস্কার দেওয়া। কারণ কেন দিবে না, সে একটি কাজ করেছে, সে ভালো কাজ করছে, বর্তমান কুড়ি বছর ধরে সে ছোটো ছোটো বাচ্চাদের বিনামূল্যে শিক্ষাদান করছে, কেউ পারবে না যেটা ও করেছে, তার জন্য তাকে রাষ্ট্রপতি পুরস্কার দেওয়া অবশ্যই দরকার।
আবার এখানে আসা। স্যার, আপনারা কি কিছু বাইট নেবেন?
আপনি কাজটা করে নিন, তারপর করুন।
ঠিক আছে স্যার, আপনার সাথে কি এক মিনিট কথা বলতে পারি?
হ্যাঁ, বলতে পারেন।
আপনারা কোন নিউজ থেকে এসেছেন?
আমি সংবাদ প্রতিদিন ডিজিটাল থেকে এসেছি।
আচ্ছা আচ্ছা, আমি আমার পোস্ট করার আগে আমি আপনার পোস্ট দেখেছিলাম, তো সবাইকার পোস্ট দেখে এখানে আসা।
হ্যাঁ
তো আপনি যে এখানে এসেছিলেন, তো malati murmu কি সত্যি এখানে পড়ায়?
হ্যাঁ, ডেফিনেটলি। উনি তো স্কুলটা তো পড়ান এবং উনি দু হাজার কুড়ির সময় থেকে, মানে লকডাউনের সময় থেকে উনি পড়াচ্ছেন।
পারবে না।
মালতী দেবীর এই প্রয়াসটা আমাদের সংবাদ প্রতিদিনের নিউজ পেপারে, যদি খুব একটা ভুল না বলি তাহলে ষোলোই জুন প্রকাশিত হয়েছিল।
কোথা থেকে আসছেন আপনারা?
কলকাতা।
কলকাতা থেকে আসছেন। আচ্ছা, ওই স্কুলের ব্যাপার নিয়ে এসছেন। আচ্ছা ঠিক আছে, আপনাদেরকে এই রাস্তাটা একটু দেখিয়ে দেন না, এসেছেন না একবার?
আমরা রাস্তাটা চিনি, আমরা কালকে ঘুরে গেছি।
Thank you. ঠিক আছে।
এই যে এত গাড়ি, এত মানুষ, যে গ্রামটাকে এক সময় মানুষ চিনত না, সেই গ্রামটাকে মালতী মুর্মুর মাধ্যমে মানুষ চিনতে পারছে, এখানে ভালো ভালো মানুষরা আসছে। সেক্ষেত্রে আমাদের অসুবিধাটা কোথায়? যদি গ্রামটা একটু উন্নতি হয়, গ্রামে যদি ভালো ভালো মানুষ আসে, আমাদের অসুবিধাটা কোথায়? এই উপরে যে স্কুলটা চলে, ওই উপরে যে স্কুলটা চলে, স্কুলটায় কে পড়ায়?
Malati Murmu.
আপনারা কোথা থেকে এসেছেন?
আমরা এসছি পশ্চিমপাড়া নৈবেদ্য সংস্থা থেকে।
আচ্ছা, আপনাদের এনজিও?
হ্যাঁ, আমরা আমরা একটা এনজিও।
আচ্ছা, এইরকমই মানে ওনারা যে প্রথমে যে এনজিওটা এসেছিল, ওনারাও কিন্তু এনাদের মতোই এসেছিল। স্যার, আপনারাও এখানে এসেছেন?
হ্যাঁ, আমরা এসেছি, আমরা এমনি মাঝে মাঝে ঘুরতে আসি এখানে।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি পুরুলিয়াতে, আদ্রার কাছে।
পুরুলিয়াতে। আপনার?
আমার বহরমপুর।
বহরমপুরে। আচ্ছা, কি বন্ধু আপনারা?
বন্ধু বন্ধু
আপনারা কিছু নিয়ে এসেছেন এনাদের জন্য?
একটু খাতা কলম, বেশি কিছু না, সামান্য।
আচ্ছা, আপনারা এটা শুনেছেন যে এই স্কুলটা নিয়ে বিরোধিতা করছে কিছু মানুষ?
হ্যাঁ, শুনছি অনেক বিতর্ক হচ্ছে, তবে আমার তো আমি আগেও এসেছি এখানে, আমি মোটামুটি জানি, গ্রামটা জানি, আশেপাশের এলাকা জানি।
আপনি শোনার পরে এখানে এসেছেন? আমরা ধরুন আপনাদেরকে টাকা দিয়ে দিলাম, জিনিসপত্র দিয়ে দিলাম, কিন্তু প্রত্যেক দিন সকালবেলা উঠে ছোট্ট একটা বাচ্চাকে নিয়ে তিন ঘন্টা সময় দেওয়া, এটা আপনারা করে দেখান, কিচ্ছু করতে হবে না, আমি সব কিছু দিচ্ছি, আপনারা করে দেখান। এটা এনজিওগুলো সকালবেলা বললাম, যারা আজকে বিরোধিতা করছে সবাই নয়, সব এনজিওকে আমি এখানে অপমান করতে চাই না। একটা এনজিও যারা এনাদের কাছ থেকে কিছু মুনাফা অর্জন করার চেষ্টা করতেন, যাই দিতেন যেন ছবি পোস্ট করতে হবে, এবং তারা সেখানে কী করবে আমি জানি না, তো তাদের সব থেকে বেশি কষ্ট লাগছে। আমি জানি না কেন Malati Murmu আজকে আদিবাসী সম্প্রদায়ের বলে কি এনাকে এইভাবে তুচ্ছ করা হচ্ছে, আমি জানি না এটা, আমি জানি না কেন এরা এনাকে নিয়ে এত বিরোধিতা হচ্ছে। আলটিমেট এই Malati Murmu, এই ম্যাডাম সরকারি স্কুলকেও সাহায্য করছে কিভাবে, সেটা তার কাছ থেকে শুনবো,
তারপর আপনাদের বলি যে এই যে ভিডিওটা তেরো মিলিয়ন লোক দেখেছে দিল খানের চ্যানেলে ফেসবুকে, সেখানে থেকে সে একটা টাকাও ইনকাম করেনি, জানো, একটা টাকা। সে দেখালাম একটা ভিডিওতে, সে টোটালি মনিটাইজেশন অফ করে রেখেছিল, অফ করার পর একটা টাকাও সে সেখান থেকে আর্নিং করেনি। আমার মনে হয় এটা দিল খানের ভুল হয়েছে, কারণ মনিটাইজটা অন করে দিতে হতো এবং যা অ্যাড হতো রেভিনিউতে অ্যাড যা হতো সেই অ্যাডের টাকাটাও কিন্তু সেই স্কুলে দিয়ে আসার দরকার ছিল, এটা আমার মনে হয়, ঠিক আছে। এবার জানি না, দিল খান আমাদের থেকে ভালো বুঝে, সে তো অবশ্যই কিছু না কিছু বুঝে। এবং অনেকজন বলেছে যে আপনি তো যেমন ভিডিও বানিয়েছেন, আপনার ভিডিও তো ভাইরাল হয়েছে, যা টাকা সেখানকে আর্ন করবেন সেখান থেকে আপনি বড়লোক হয়ে যাবেন, স্কুলে কী হবে? তো সে লাইভ প্রুফ দেখিয়ে দিয়েছে সেই ভিডিওতে সে এক টাকাও ইনকাম করেনি।
বুঝতে পারবেন। আমি ভিডিও করার পরে অনেকেরই বক্তব্য যে আমার ভিডিওটা চোদ্দো মিলিয়ন তেরো মিলিয়ন যাই একটা ভিউ হয় না কেন, ভিডিও করার আগে তো মানুষ ভাবে না যে এত ভিউ হবে। তো আমি যেটা করেছি, মানুষের অনেক বক্তব্য যে দিল্লা অনেক টাকা কামিয়েছে হয়তো তার জন্য সাজিয়ে ভিডিওটা করেছে, বা আমি এনাদের ডাইরেক্ট ফোনপে নাম্বারটা দিয়েছিলাম। তো আমার ভিডিও থেকে মানে যারা দেখে বলছেন যে দিল্লা অনেক টাকা কামিয়েছে, দিল্লা এটা থেকে প্রচুর রোজগার করেছে, আমি তাদেরকে আমার একটু মনিটাইজ দেখাবো। আমি মানে এটা থেকে মনিটাইজেশন অন করে রাখিনি, আমি অফ করেছিলাম। তার কারণ হচ্ছে আমি এখান থেকে রোজগার করতে চাইনি, যাতে এনাদের একটু সুবিধা হয়। তো আমি আমার এখান থেকে একটু দেখিয়ে দিচ্ছি, এটা আমার পেজ, আপনারা সকলেই জানেন, মালতী মুর্মুর পোস্ট যে তেরো পয়েন্ট ফোর মিলিয়ন ভিউ হয়েছে, দেখতে পাচ্ছেন।
পড়াশোনা করে লাভ কি হবে? তখন উনি আর মানলো না।
তো এখান থেকে এসছে কত,
আর আমার
এ তেরো মিলিয়ন ভিউ, এখান থেকে এসছে জিরো আটাত্তর ডলার, জিরো ডলার। আমি এরকম ভিডিও করলে আমি অ্যাডভার্টাইজ দিতে দিই না, তার কারণ হচ্ছে যেখানে একটা মানুষের একটা কান্নার ব্যাপার থাকবে বা তাদের একটা কষ্টের ব্যাপার থাকবে, সেখানে আমি কোনোরকমভাবে অ্যাড চালাতে দেবো না। তবুও আমি যারা আমার ভিডিও দেখে ওনাকে সাহায্য করেছিলেন ওনার কাছ থেকে মানে আমরা জানতে চাবো, আমার এটা অধিকার আছে, কারণ আমি ভিডিওটা বানিয়েছি যে কত টাকা, যেমন তোমরা যারা দিয়েছো তোমাদের জানার অধিকার আছে। তাই আমি একটু আপনাকে চেষ্টা করবো যে আপনার যদি ফোনপে থাকে যে নাম্বারটা আপনি দিয়েছেন সেটা একটু যদি পাবলিকদের দেখিয়ে দেন যে কত টাকা এসেছে এবং টাকাটা আপনারা কী করবেন, তাহলে আমার খুব ভালো, যেহেতু আমি
হুম, হ্যাঁ, এই যে আমি ফোন স্ক্রিনে দেখাতে পারি এই টাকাটা এসেছে।
তো হ্যাঁ তো আরেকবার কেটে দেখান একটু, আমি চাইবো একটু এদিকে ঘুরিয়ে দেখান।
হ্যাঁ,
হ্যাঁ, লাইটটা বানানো যাবে আর? হুম হুম কত টাকা এসছে একটু দেখান আমাকে।
এই চুরানব্বই হাজার ছশো ছশো আট টাকা ষোলো পয়সা আঠারো পয়সা।
চুরানব্বই হাজার চুরানব্বই হাজার ছশো আট টাকা আঠারো পয়সা, এক লাখ টাকার কাছাকাছি।
হ্যাঁ হ্যাঁ,
কী করবেন আপনারা টাকাটা?
এটা তো আমি আজে বাজে জায়গায় খরচা করতে পারি না। এটা যতটুকুই হোক আমাকে গ্রামবাসী প্রথম থেকে সহযোগিতা করেছে। গ্রামবাসীর আলোচনা নিয়ে তারপরে আমরা যে কটা আছি তাদের সবাই আলোচনা করে যে এই স্কুলের ডেভেলপমেন্ট বা যে কোনো কাজ করা হবে।
আচ্ছা, উনি যে বললেন যে গ্রামবাসী ওনাকে হেল্প করেছে, সেটা আমি দেখাবো, সেটা বাস্তবিকতা। এই যে এই যে ঘরটা, এটা আপনারা দেখতে পাচ্ছেন, এই যে স্কুলটা যেটা এখানে দেখা যাচ্ছে, এই যে গ্রামবাসীর গ্রামবাসীর এখানে এই দেয়ালটা মাটি বয়া থেকে শুরু করে গ্রামবাসীরা এই যে মাটি কেটে মাটি নিয়ে এসে স্কুলটা তৈরি করেছে। এবং ওনারা ভিডিওর মধ্যে, আমার ভিডিওটা আপনারা দেখবেন, কোনো একবারও ওনারা বলেনি, মানে মালতী দেবী বলেনি যে আমি করেছি, সবসময় গ্রামের মানুষ করেছে। এবং এই যে ড্রেসগুলো পরে রয়েছে, যে কলকাতা থেকে যে এনজিও থেকে ড্রেসগুলো দিয়ে গেছেন, এখানে তিরিশ চল্লিশ জন হেল্প করে গেছে। তো উনি কতজনকার নাম বলবে? ওনার উদ্দেশ্য তো এখানে নাম কামানো নয়, ওনার উদ্দেশ্য যে বাচ্চাগুলো যেন পড়ে। সেটা উনি বলেছে যে কলকাতা থেকে দিয়ে গেছে, উনি দোষ কী করেছে? একজন বড় ক্রিয়েটার যিনি একটা এনাদের ভিডিও বানিয়েছিলেন, মানে আমার আগে একটা ভিডিও বানিয়েছিলেন, উনি এখানে না এসে ভিডিওটা বানিয়েছেন। আমি ভিডিওটা একটু দেখাবো।
মালতী যখন বিয়ে করে এই লালমাটির দেশে পা রেখেছিলেন, সেই সময় পুরুলিয়ার পিছিয়ে পড়া গ্রামের ছবি মালতীকে ভাবিয়েছিল। আর সেই ভাবনা থেকেই দুস্থ ছেলে মেয়েদের পড়ানোর কথা মাথায় আসে এই গ্রামীণ বধূর। মালতীবালা বিদ্যালয় ছাড়াও এই স্কুলের আরো একটা নাম আছে, মারাংবুরু জাহের আয়ো ইতুন আশাড়া। প্রতিদিন সকাল সাড়ে এগারোটা থেকে দুপুর একটা তিরিশ অব্দি চলে মালতীর স্কুল।
সাড়ে এগারোটা থেকে দুপুর একটা তিরিশ অবধি চলে মালতী দেবীর স্কুল, কিন্তু এটা আদৌ চলে না, সকালবেলা স্কুলটা চলে। আসলে কী বলেন তো, মানে আমরা যদি বাড়িতে বসে ফেসবুকে কিছু ছবি দেখি, আমরা যদি সেটাকে বিশ্বাস করে নিই এবং সেটা বিশ্বাস করে আমরা যদি সেটাকে নিয়ে একটা ভিডিও বানিয়ে দিই, তাহলে সেটা সম্পূর্ণ ভুল। ওই জন্যে সেই জায়গায় আসতে হয় বা ভালো করে জানতে হয়। এত বড় একটা কন্টেন্ট ক্রিয়েটার যার চার মিলিয়নের উপরে ফলোয়ার, সে যদি এভাবে ভুলভাল তথ্য মানুষকে প্রচার করে, তাহলে আমাদের তো বদনাম হবেই। তারপরে দেখাই,
বর্তমানে এই স্কুলে প্রায় পঁয়তাল্লিশ জন পড়ুয়া পড়াশোনা করছে।
এটাও ভুল, কারণ বেশি পড়ে।
মালতীর এই স্কুলের জন্য মেলেনি কোনো সরকারি সাহায্য।
মালতী দেবীর স্কুলের জন্য মেলেনি কোনো সরকারি সাহায্য।
মানে এখানে এত বড় একটা কন্টেন্ট ক্রিয়েটার হয়ে তিনি সরকারের সম্বন্ধেও বলে দিচ্ছে। আমরা বাড়িতে বসে বা আমরা বিদেশে বসে অনেক কিছু লিখে দিতে পারি, কিন্তু ফিল্ডে এসে সামনাসামনি এসে Malati Murmu হওয়া এতটা সোজা নয়। তোমরা যারা এই মানুষটাকে নিয়ে মিথ্যে অপপ্রচার করছো, আমি আপনাদেরকে টাকা দিয়ে দেবো, বই খাতা দিয়ে দেবো, স্কুল দিয়ে দেবো, আপনারা প্রতিদিন আসতে পারবেন একটা জায়গাতে। মালতী মুর্মুকে নিয়ে সরকারি কোনো আধিকারিক, সরকারি কোনো মানুষ বিরোধিতা করেনি। ওনাদের স্কুলে কেন এই বাচ্চাগুলো পড়তে আসে তার তিনটে কারণ আমি বলে দিচ্ছি। প্রথমত হচ্ছে ওনার ভালোবাসা এবং এখানের যে মানে গ্রামের মধ্যেই যে উনি একজন মানুষ, গ্রামের মানুষ সবাই চিনে, ওই কারণ। আরেকটা কারণ হচ্ছে যে তিনটে প্রবাদে পড়ানো হয়, ইংরেজি, বাংলা, আর সবথেকে ভালোভাবে যেটা উনি পড়ান সেটা হচ্ছে আদিবাসী ভাষা, যেটা হয়তো পাশে যে স্কুল আছে সেই স্কুলে পড়ায় না। তাহলে আদিবাসী বাচ্চারা বা এখানকার যারা সম্প্রদায়ের মানুষ তারা কি চাইবে যে আমাদের আদিবাসী বাচ্চারা আদিবাসী ভাষাটা একটু শিখুক, সেই অনুযায়ী ওনার কাছে পড়ায়। এবং স্কুলটা স্টার্টিং হয় কটা থেকে? স্কুলটা স্টার্টিং হয় ছটা থেকে নটা, ছটা থেকে নটা পর্যন্ত স্টার্টিং হয়।
ছটা থেকে নটা পর্যন্ত।
তারপরে গ্রামের পাশে বা যেখানে স্কুল থাকে তারা সেখানে সরকারি স্কুলে যায়। একটা হাই স্কুলের হেডমাস্টার সেও তো রাষ্ট্রপতি পুরস্কার পাচ্ছে, তাহলে সেই হাই স্কুলের হেডমাস্টার যে রাষ্ট্রপতি পুরস্কারটা পাচ্ছে, তো উনি যে স্কুলে পড়ায় সেই স্কুলটাও সরকারের, ড্রেস, জামা কাপড়, খাওয়া দাওয়া সবই তো সরকার দিচ্ছে, এমনকি ওনার বেতনও সরকার দিচ্ছে। তারপরেও সে রাষ্ট্রপতি পুরস্কার কেন পাচ্ছে? কারণ তার যে উদম চেষ্টা, সে যে বাচ্চাগুলোর জন্য কিছু করতে চেয়েছে, তার প্রতিভাটাকে সরকার সম্মানিত করে, তার প্রতিভাটা রাষ্ট্রপতি পুরস্কার পায়। সেরকমভাবে আমি যদি মালতী মুর্মুকে তুলে ধরেছি আর মালতী মুর্মুকে সবাই যদি সাপোর্ট করে ওনাকে একটা জায়গায় আজকে পৌঁছেছে, তাতে আমাদের অসুবিধা কোথায়? এই যে এত সকালবেলা ভোরবেলা আপনার বাচ্চাটাকে যে এখানে নামিয়ে দিয়ে যাচ্ছেন পড়াশোনা করার জন্য,
দেখেছি।
কাশি হচ্ছে বাচ্চাটা। আচ্ছা এক মিনিট কথা বলতে পারবো আপনার সাথে?
আমি তাই।
আচ্ছা শুনেন, এই স্কুলটা চলে তো?
হ্যাঁ, চলছে।
কতদিন ধরে চলছে?
দেড় দিনে হয়েছে এই দু হাজার কুড়ি টাকা।
দু হাজার কুড়ি থাকতে?
হুম।
মানে আপনার বিয়ে এখানে কতদিন হয়েছে?
আমার ওই কুড়ি হয়েছে।
কুড়িতেই হয়েছে। এসে দেখছেন যে এইভাবে স্কুলটা চলছে।
হ্যাঁ।
এই সামনেই বাড়ি আপনাদের?
হ্যাঁ। হুম।
আচ্ছা দিদি, এখানে যে পড়ায়, কে পড়ায় এখানে?
হুম। হুম।
এই এতগুলো সবাই দাঁড়িয়ে আছে, এখানের মধ্যে কে পড়ায়?
মালাতে দিদি।
মালতী দিদি। মালতী দিদি কোনটা দেখি একটু, ইনি কি? আচ্ছা উনি পড়ায়।
হুম।
আপনার কি নাম?
শকুন্তলা মুর্মু।
সুকুন্তলা মুর্মু।
হুম।
আচ্ছা আপনার বাচ্চা এখানে পড়ে?
হুম।
কোনটি আপনার বাচ্চা একবার দেখান এসুন,
ওই
এই তো নির্মল মুর্মু।
কোনটি?
হুম।
আচ্ছা, মানে আপনাদেরকে আমি বলছি যারা এনজিও থেকে বিরোধিতা করছেন, আপনাদের যদি মনে হয়েছিল যে এই গ্রামটাকে ডেভেলপ করব, পাশেই যে প্রাইমারি স্কুল আছে, পড়াশোনা এমনি মোটামুটি চলে, লাইটের ব্যবস্থা আছে, মিড ডে মিলও হয়, তো সেই স্কুলটায় কেন আপনারা আসলেন না? সেই স্কুলটাকে ধরে এই বাচ্চাগুলো প্রাইমারি স্কুলেও তো পড়ে, প্রাইমারি স্কুলেও পড়ে, তাহলে প্রাইমারি স্কুলটা সামনেই আছে, তাহলে প্রাইমারি স্কুলে আপনারা কেন গেলেন না?
হ্যাঁ পরে।
প্রাইমারি স্কুলে গেলে ওই যে সরকারি যে শিক্ষক আছে ওনারা কখনো চাইবেন এই ড্রেসটা, এনজিও ড্রেসটা ওনারা পড়ুক। আর এই যে এই ড্রেসটা পরিয়ে সপ্তাহে সপ্তাহে ছবি চাইতো,
হ্যাঁ, সপ্তাহে কি প্রতিদিন ছবি চাইতো, প্রতিদিন আপডেট চাইতো জিপিএস ক্যামেরা দিয়ে, কিন্তু আমরা বলিনি তাদেরকেও যে তোমরা চলে যাও কিংবা যে কোনো, ওনারা সহযোগিতা করেছে, কিন্তু আমরা কার নাম কতদিন আমরা আমাদের তো ওনারা তো এই রিসেন্ট এসেছিলো, ওনাদের থেকে আগেও তো অনেক লোক এসেছে।
কোনো কিছু সিগনেচার করা তো কোনো কিছু দিয়ে
মোটামুটি তিনবার সিগনেচার করেছে, মোটামুটি আশিটা করে পেজে, তিন আশি কত হয় আপনি বলুন দাদা।
এই যে শোভান মুখার্জির যে ফাউন্ডেশন আছে, এরা তো বিভিন্ন কোম্পানি থেকে ধরুন টাকা দান পায়, তারপরে না এই সংগঠনগুলো চালাবে, এই সংস্থাগুলো চালাবে, এই গ্রামে গ্রামে বাচ্চাদের সাহায্য করতে পারবে। তো সেই সব যারা দান দেয় তারা প্রশ্ন করছে যে আমরা তোমাদের এই দান দিলাম, তাহলে তোমরা কি করলে?
আচ্ছা, তোমরা এখানে পড়াশোনা করো তো? কে পড়ায় তোমাদের? আচ্ছা, এই এই দিদিমণি, তাই তো? আচ্ছা, তোমরা স্কুল প্রতিদিন আসবে? আমাদের প্রত্যেকের উদ্দেশ্য বাচ্চাগুলো ডেভেলপ হোক আর স্কুলটা যেন বন্ধ না হয়ে যায়,
স্যার বলছি স্কুলটা যেন চলে,
স্কুলটা যেন চলে। ঠিক এটাই তো আমাদের প্রয়োজন, আমাদের উদ্দেশ্য স্কুলটা চালানো। স্কুলটার জন্য আমাকে আমাদের বিষ্ণুপুর থেকে মাতা উর্বি হরিপ্রসন্ন বাবু ওনার ওই দায়িত্বে আছে, ওনারাকে জিনিসপত্র পাঠিয়ে, ওনারা সবই জানে, সব কিছু জেনেও এটা বলেছে যে দিল স্কুলটা যেন না বন্ধ হয় সেটা একটু দেখবে, তো সেই জন্য এখানে আসা। যারা এই বই ব্যাগগুলো পাঠিয়েছে, সুন্দর একটি বিবেকানন্দের বাণী লিখে পাঠিয়েছে, ওঠো জাগো, লক্ষ্যে না পৌঁছানো পর্যন্ত থেমো না। এটাই হচ্ছে আমাদের প্রত্যেকেরই বক্তব্য, উঠতে হবে, জাগতে হবে এবং লক্ষ্যতে পৌঁছানো না পর্যন্ত আমাদেরকে থামা চলবে না। কিছু মানুষ আছে সেটাকে থামিয়ে দেওয়ার চেষ্টা করছে, কিন্তু আমরা যারা ভিডিওটা এই মুহূর্তে দেখছি আমরা এনাদের সাথে সাথ দেবো, যাতে এনারা থেমে না যায়, এই ছোট্ট ছোট্ট বাচ্চাগুলোর ভবিষ্যৎ যেন বন্ধ না হয়ে যায়। ধরো মা ভালো আছেন?
হুম
বাচ্চা ওটি কি খাচ্ছে? ছেঁড়া রুটি?
হুম বাচ্চা রুটি খাই।
আমরা তো পিৎজা বার্গার দিয়ে বাচ্চা খেতে চাই না, এখানে ছেঁড়া রুটি সেটা কেমন বুকে আগলে রেখেছে। আচ্ছা, এখানে কে পড়ায়? Malati Murmu?
ওই যে মালতী দিদি।
মালতী দিদি পড়ায়। এই যে এত মানুষ আছে যারা বলছে উনি পড়ায় না, তাদেরকে আপনি কি বলবেন?
হুম, এখানে ওরা তো বাইরের লোক।
ওরা বাইরের লোক।
হুম,
আচ্ছা, যারা বলছে ওরা বাইরের লোক,
যারা বলছে তারা বাইরের লোক, এই গ্রামের লোক লয়।
গ্রামের লোক লয়।
না।
মালতী মুর্মুর কাছ থেকে আপনাদের বাচ্চারা কিছু শিখে?
হ্যাঁ, শিক্ষা হয় তো,
বাহ,
শিক্ষা হয় এবং জ্ঞান আসে।
জ্ঞান আছে, শিক্ষা হয় জ্ঞান আসে, আর আমাদের জ্ঞান নেই।
হ্যাঁ।
এই রাস্তা দিয়ে আসতে হবে, আর এইটাই মানে এটাই মালতী মুর্মুর বাড়ি। বাবা একটু বাইরে আসবেন? ধরবো?
না না,
ভালো আছেন? পায়ে কি হয়েছে?
পায়ে ঘা।
আচ্ছা, এই যে দরজাটা, দরজাটা কি ছেড়ে গেছে?
এটা কবজা নেই, এই তো ছড়ে যায়।
কবজাগুলো ছেড়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
কে বানিয়েছে এভাবে?
এটা নিজেই বানান দিয়েছে।
নিজে বানিয়েছেন।
হ্যাঁ
আজকে যদি Malati Murmu একটা জায়গায় পৌঁছায় এবং তার এই যে বাড়ির বাড়ির দরজাটাও ভাঙা, ওর শ্বশুর যে ক্র্যাচ নিয়ে আছে হ্যান্ডিক্যাপ, ওই ক্র্যাচগুলো মানে প্লাস্টিক দিয়ে বাঁশ দিয়ে তৈরি করেছে।
হ্যাঁ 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 হ্যাঁ
আজকে যদি উনি একটু উন্নত হয়, ওনার ফ্যামিলিকে উনি যদি একটু ভালো রাখে, তাহলে আমাদের অসুবিধা কোথায়?
হ্যাঁ।
আচ্ছা, তোমরা তোমরা কে কি হতে চাও? তুমি কি হতে চাও?
আমি আর্মি।
হ্যাঁ, কি হতে চাও? আর্মি। ওনাকে দেখে একটু আর্মি আর্মি মনে হচ্ছে, উনি আর্মি হতে চায়। আর কে কি হতে চাও? তুমি পুলিশ হতে চাও? বা তুমি পুলিশ, তুমি
আমি ডাক্তার হতে চাই।
ডাক্তার হতে চাও? তাহলে এখান থেকে কেউ পুলিশ হবে, কেউ ডাক্তার হবে, কিন্তু আমরা আমরা কেউ মানুষ হতে পারবো না। তোমরা খুশি? খুশি তো? পড়াশোনা করবে, মানুষের মতো মানুষ হবে, ডাক্তার হবে। কে বললে ডাক্তার হবে? তুমি ডাক্তার হবে। কে পুলিশ হবে? কে আর্মি হবে? আর কে কি হতে চাও? ওরে বাবা রে, দেখি। আচ্ছা, মানে একজন আদিবাসী সম্প্রদায়ের ছোট্ট সন্তান, তার স্বপ্ন সে নার্স হবে, তাহলে তার আমরা বিরোধিতা করছি। তুমি নার্স হবে, ভালো করে পড়াশোনা করতে হবে। কোথা থেকে আসছেন আপনারা?
কলকাতা।
কলকাতা থেকে আসছেন। আচ্ছা, ওই স্কুলের ব্যাপার নিয়ে এসছেন। আচ্ছা ঠিক আছে, আপনাদেরকে এই রাস্তাটা একটু দেখিয়ে দেন না, এসেছেন না একবার?
আমরা রাস্তাটা চিনি, আমরা কালকে ঘুরে গেছি।
Thank you. ঠিক আছে। এই যে এত গাড়ি, এত মানুষ, যে গ্রামটাকে এক সময় মানুষ চিনত না, সেই গ্রামটাকে মালতী মুর্মুর মাধ্যমে মানুষ চিনতে পারছে। এখানে ভালো ভালো মানুষরা আসছে। সেক্ষেত্রে আমাদের অসুবিধাটা কোথায়? যদি গ্রামটা একটু উন্নতি হয়, গ্রামে যদি ভালো ভালো মানুষ আসে, আমাদের অসুবিধাটা কোথায়? এই উপরে যে স্কুলটা চলে, ওই উপরে যে স্কুলটা চলে, স্কুলটায় কে পড়ায়?
Malati Murmu.
আপনারা কোথা থেকে এসেছেন?
আমরা এসছি রহড়া রহড়া পশ্চিমপাড়া নৈবেদ্য সংস্থা থেকে।
আচ্ছা, আপনাদের এনজিও?
হ্যাঁ।
আচ্ছা, এইরকমই মানে ওনারা যে প্রথমে যে এনজিওটা এসেছিল, ওনারাও কিন্তু এনাদের মতোই এসেছিল। স্যার, আপনারাও এখানে এসেছেন?
হ্যাঁ, আমরা এসেছি, আমরা এমনি মাঝে মাঝে ঘুরতে আসি এখানে।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি পুরুলিয়াতেই, আদারহাট কাছাকাছি।
পুরুলিয়াতে। আপনার?
আমার বহরমপুর।
বহরমপুরে। আচ্ছা, কি বন্ধু আপনারা?
বন্ধু বন্ধু,
আপনারা কিছু নিয়ে এসেছেন এনাদের জন্য?
একটু খাতা কলম, বেশি কিছু না, সামান্য।
আচ্ছা, আপনারা এটা শুনেছেন যে এই স্কুলটা নিয়ে বিরোধিতা করছে কিছু মানুষ?
হ্যাঁ শুনছি অনেক বিতর্ক হচ্ছে, তবে আমার তো আমি আগেও এসেছি এখানে, আমি মোটামুটি জানি, গ্রামটা জানি, আশেপাশের এলাকা জানি।
আপনি শোনার পরে এখানে এসেছেন? আমরা ধরুন আপনাদেরকে টাকা দিয়ে দিলাম, জিনিসপত্র দিয়ে দিলাম, কিন্তু প্রত্যেক দিন সকালবেলা উঠে ছোট্ট একটা বাচ্চাকে নিয়ে তিন ঘন্টা সময় দেওয়া, এটা আপনারা করে দেখান। কিচ্ছু করতে হবে না, আমি সব কিছু দিচ্ছি, আপনারা করে দেখান। এটা এনজিওগুলো সকালবেলা বললাম, যারা আজকে বিরোধিতা করছে সবাই নয়, সব এনজিওকে আমি এখানে অপমান করতে চাই না। একটা এনজিও যারা এনাদের কাছ থেকে কিছু মুনাফা অর্জন করার চেষ্টা করতেন, যাই দিতেন যেন ছবি পোস্ট করতে হবে, এবং তারা সেখানে কী করবে আমি জানি না, তো তাদের সব থেকে বেশি কষ্ট লাগছে। আমি জানি না কেন Malati Murmu আজকে আদিবাসী সম্প্রদায়ের বলে কি এনাকে এইভাবে তুচ্ছ করা হচ্ছে, আমি জানি না এটা, আমি জানি না কেন এরা এনাকে নিয়ে এত বিরোধিতা হচ্ছে। আলটিমেট এই Malati Murmu, এই ম্যাডাম সরকারি স্কুলকেও সাহায্য করছে কিভাবে, সেটা তার কাছ থেকে শুনবো।
ওনার বক্তব্য যে সরকারি স্কুলে বাচ্চা কম ছিল, মানে ছাত্র কম ছিল, স্কুল ছোট হয়ে গেছিলো। তো আমাদের এখানে আমি পড়াশোনা করিয়ে বুঝিয়েছি যে সে যেন সরকারি স্কুলে যায়, তারপরে এখন সেইখানকার স্কুলের সংখ্যাও বেড়েছে। বলেন ম্যাডাম
হুম। আগে সরকারি স্কুলে বাচ্চার সংখ্যা কম ছিল, বাচ্চারা যেত না। আমি এখানে সকাল ছটা থেকে নটা পর্যন্ত পড়াই, তারপরে বাচ্চাদেরকে বলি ওখানেও পড়তে হবে। তার এখন পঁয়ত্রিশটা, আগে তিরিশটা ছিল।
যে ওখানে এখন বাচ্চার সংখ্যা কতটা? পঁয়ত্রিশটা। আগে কতগুলো ছিল? পাঁচজন বেড়েছে।
হ্যাঁ।
তো তোমরা যারা এই মানুষটাকে, এই দেবীকে, আমি এনাকে আরেকবার প্রণাম করবো। আমি উনি আমার থেকে উনি আমার থেকে বয়সে ছোট, কিন্তু ওনাকে প্রণাম করতে বাধ্য হচ্ছি, কারণ তার যে প্রতিভা, সে যে কাজটা করে, আমি কখনো সেই জায়গায় যেতে পারবো না। ভিডিওটা শেয়ারের মাধ্যমে তোমরা এই মালতী মুর্মুর, এই ম্যাডামের একটু পাশে থেকো।
ভিডিও ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।